আজ আমি আপনাদেরকে দেখাবো pentanik ব্র্যান্ডের 50 ইঞ্চি গুগল টেলিভিশনটি। এই যে আমার সামনে এই টেলিভিশনটি প্রথমত হচ্ছে ফ্রেমলেস টেলিভিশন, মেটাল বডি এবং পাচ্ছেন ডলবি সাউন্ড সিস্টেম, 4K রেজুলেশনের television. Resolution পাচ্ছেন 3840 × 2160। যেহেতু গুগল টেলিভিশন, আপনারা সরাসরি গুগল থেকে যে কোনো অ্যাপস অটোমেটিকলি আপডেট দিয়ে দিবে। এবং এই টেলিভিশনটি হচ্ছে ভয়েস কন্ট্রোল টেলিভিশন। টেলিভিশনটিতে আপনারা YouTube, Netflix, Amazon Prime, computer, CCTV, projector, monitor সমস্ত অ্যাপসগুলোই কিন্তু খুব স্মুথলি অপারেট করতে পারবেন। যেহেতু 4K রেজুলেশনের টেলিভিশন, এই টেলিভিশনটিতে সর্বোচ্চ রেজুলেশন থাকার কারণে আপনি পিকচার রেজুলেশনটা একটু দেখুন কতটা চমৎকার এবং ক্রিস্টাল ক্লিয়ার পিকচার রেজুলেশন। এবং এই টেলিভিশনটা হচ্ছে আইপিএস ডিসপ্লে। আপনারা এই টেলিভিশনটি যে কোনো সাইড থেকে দেখেন, কখনোই নেগেটিভ দেখা যাবে না। টেলিভিশনটিতে আপনারা পাচ্ছেন 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই টেলিভিশনটির বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 40,000 টাকা। তো আর দেরি না করে টেলিভিশনটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.ponnobd.com।